করেন ভাই প্লিজ।
হ্যাঁ, কি উপকার ভাই?
ভাই আমার উপকার করেন ভাই। ভাই আমার একটু সামনে নামাই দেন ভাই প্লিজ ভাই, মেলা মেলা দূর থেকে ভাই হাইটে আইছি ভাই।
ভাই আমি তো ভাই যাবো হচ্ছে বাম সাইড দিয়ে।
আসলে গাইস, আজকের যে ওয়েদার দেখেই প্রেমে পড়ে গেছি, যার কারণে আজকে দুপুর হইলেও বাতাসটা ছিল আর এবং মেঘলা মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগতেছিল আমার কাছে, যার কারণে আজকে বের হয়ে গেছি এই ওয়েদারের মধ্যে ঘুরতে। কে রে আবার সিগন্যাল দেয় কেন?
করেন ভাই প্লিজ। ভাই আমার উপকার করেন ভাই।
হ্যাঁ, কি উপকার ভাই?
ভাই আমার একটু সামনে নামাই দেন ভাই প্লিজ ভাই, মেলা মেলা দূর থেকে ভাই হাইটে আইছি ভাই।
ভাই আমি তো ভাই যাবো হচ্ছে বাম সাইড দিয়ে, বাম সাইড দিয়ে যাবো ভাই, আমি তো এদিকে যাবো না।
ভাই হ্যাঁ আমার ওই বাম সাইডে ভাই নামাই দেন ভাই প্লিজ ভাই। এই যে একটু সামনে ভাই নামাই দেন ভাই প্লিজ, আমি অনেক দূর থেকে হাইটে আইছি ভাই।
কি দরকারটা কি আপনার ভাই?
ভাই চলেন তারপর বলতেছি ভাই প্লিজ, আগে ভাই ভাই নামাই দিয়ে আসেন ভাই।
গাড়ি রাস্তায় তো গাড়ি তো নাই।
হ ভাই অনেক দূর থেকে হাইটে আইছি ভাই, রোদ্দুরের ভিতর ভাই এই জায়গায় আইছি ভাই, প্লিজ নামাই দিয়ে আসেন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু কি কাজটা, কি কাজটা বলা যায় না আমারে ভাই?
না ভাই আপনি চলেন আমি বলতেছি ভাই।
আপনি কি অন্য কোনো কিছু করেন না, কোনো প্ল্যান টিলান আছে নাকি ভাই?
না ভাই কোনো প্ল্যান টিলান নাই। আরে ভাই কি করেন ভাই, উপকারটা করেন ভাই প্লিজ ভাই, চলেন ভাই তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন ওঠেন। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আমি যাচ্ছিলাম হচ্ছে বিআরটি অফিসে যাবো তো ভাই, গাড়ির নামটা ট্রান্সফার করাইতে হবে, ঠিক আছে, যার কাছ থেকে নিয়েছিলাম।
আচ্ছা ভাই আপনি চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসলে আমি এইভাবে সচরাচর কাউরে নেই না, তারপরেও ভাইটা বিপদে পড়ছে, কি এত ইমার্জেন্সি শুনতে চাইলাম, তাও বললো না।
আসলে কি কি প্রবলেমটাই পড়লো আমি নিজেও বুঝতে পারছি
যাই হোক, যাইতে থাকি, ভাইয়ার কাছ থেকে নামানোর পরে শুনবো যে ভাইয়া মেন কাহিনীটা কি। আসলে আমি তো জানি না যে কি কারণে উনি এতটা বিপদে পড়ছে, বিপদটা স্বীকারও করে নাই। আসলে আমি তাকে হেল্পটা করব, হেল্পটা করার পরে হচ্ছে তার কাছে শুনবো যে কাহিনীটা কি ভাইয়া, কেন এত ইমার্জেন্সি, কেন এত তাড়া, যার জন্য তাকে আমি এখন নিয়ে যাচ্ছি তার গন্তব্য স্থানে।
আসলে গাইজ আজকে রাস্তাটার ভিউটা দেখছেন, ও অসাধারণ, খুবই ভালো লাগতেছে রাস্তাটা এসে, সত্যি অসাধারণ, অ্যামেজিং, ও মাই গড। আসলে এদিকের পরিবেশটা যে এত সুন্দর হবে ভাবতে পারিনি। আকাশে মেঘলা মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগতেছে। ভাই কত দূর আর সামনে? আচ্ছা ঠিক, এখানে এখানে
না ভাই।
ঠিক আছে ভাই।
ভাই অসংখ্য ধন্যবাদ ভাই।
মানে কি কি কাজে আইছে, মানে
ভাই আমার লোক গার্লফ্রেন্ডের এই জায়গায় আসার কথা বুঝছেন ভাই।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
এটা কোনো কথা ভাই?
ভাই অনেক অনেক দূর থেকে হাইটে আইছি ভাই, গাড়ি মারি পাচ্ছিলাম না বলে তাই ভাই আপনাকে বললাম ভাই।
আপনি আমার যে প্যাডা দিয়েছেন আমি, আরে ভাই এটা কোনো কথা ভাই? আমি ভাবছি কি নাকি আপনি বিপদে পড়ছেন মিয়া, ধর ধর মিয়া, এটা কোনো কথা?
না ভাই আমার গার্লফ্রেন্ড বাসা থেকে রওনা দিছে ভাই, লেট হয়ে যাচ্ছে বলে আপনাকে ভাই বললাম ভাই।
তা আপনি আমার আগে বলতে পারতেন যে ভাই আমার গার্লফ্রেন্ডের এরকম আসবে আনতেন, এটা কোনো কথা ভাই? আমি যে তাড়াতাড়ি আইছি ভাই, তো আমি তো ভাবছি আপনি কোনো বিপদ আপদে পড়ছেন মনে হয়, এই জন্য। এটা কোনো বিপদ হলো? ধর মিয়া, এটা কোনো কথা?
ভাই রাগ করেন না ভাই প্লিজ ভাই, অনেক উপকার করলেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান ভাই, দেখে শুনে যান। হ্যাঁ
আচ্ছা ভাই আমি
আচ্ছা ভাই ঠিক আছে, গুড লাক।
আসলে এই যুগের পোলাপান নিয়ে ভাই কোনো বিশ্বাস নাই। আমারে যেমনে বলছে, আমারে যেভাবে বলছে যে ভাই আমি কঠিন বিপদে পড়ছি ভাই, আমি তো সত্যি মনে করছিলাম যে কি নাকি বিপদে পড়ছে, ঠিক আছে। আসলে যে ও যে এরকম একটা পিনিক দেবে আমারে, আমি নিজেই বুঝতে পারি নাই যে ও আসলে এরকম একটা পিনিক দিয়ে দেবে। গার্লফ্রেন্ডের জন্য নাকি ভাই এই সমস্যা। আল্লাহ ক্ষমা করো। আমি যাবো কাজে, ইমার্জেন্সি একটা কাজে, পর থেকে বলে যে ভাই গার্লফ্রেন্ড। আরে ভাই গার্লফ্রেন্ড ভাই, এই গার্লফ্রেন্ডাই খাইবো তোমার, এই ব্রাদার গার্লফ্রেন্ডাই খাইবো। যাই হোক ভরপুর পিনিক দিল আমারে, আমি তো পুরোই ফিদা হয়ে গেছি পিনিকেই। আচ্ছা ভাই ঠিক আছে, সামনেই বাজার।